আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা নতুন করে FABRIC CORNER buying হাউসে কিছু প্রোডাক্ট স্টক হয়েছে, আমরা এগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সলিডের ভিতরে কিন্তু পোলো কালেকশন এবং স্টেপের ভিতরে পোলো কালেকশন এবং চায়না ফেব্রিকের ভিতরে পোলো কালেকশন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ডেনিম প্যান্টও পেয়ে যাবেন আমাদের কাছে। আমি প্রথমে যে পোলো কালেকশনটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের মিক্স ব্যান্ডের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে আপনার 7 থেকে 8টা ব্যান্ড একসাথে মিক্স করে পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন 6 থেকে 7টা। এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 130 টাকা করে। এরকম ভাবে কিন্তু সবগুলো কিন্তু এরকম ম্যাচিং করা থাকবে, যেটা যে ব্র্যান্ডের হোক না কেন। এটা হচ্ছে একটা টমি ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আরো একটা ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন। কালারগুলো মিক্স থাকবে, সাইজ থাকবে 3টা করে এম এল এক্সেল। আরো একটা ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে কিন্তু আমাদের মিক্সের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা করে। এছাড়া রয়েছে কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু পোলো শার্টের কালেকশন রয়েছে। আর দেরি না করে আপনারা যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের এগুলোর প্রাইস সম্পর্কে জানতে পারেন। এগুলো প্রত্যেকটাতে কিন্তু আপনারা এগুলোতে পকেট করা পেয়ে যাবেন এই আইটেমটাতে আপনারা। এছাড়া রয়েছে আমাদের কাছে চায়নার ভিতরে কিন্তু আরো একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 3টা করে এম এল এক্সেল। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছে কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু চায়না ফেব্রিক, অরিজিনাল চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া আরো একটা, এটা চায়না ফেব্রিকের ভিতরে, এটা হচ্ছে চিকন স্টেপের ভিতরে, স্টেপটা হয়তো বা ক্যামেরাতে বোঝা যাবে না, কিন্তু চিকন করে স্টেপ দেওয়া আছে। এখানে কিন্তু মেটাল দেওয়া আছে। এই লোগোগুলো কিন্তু 100% গ্যারান্টি করে, এগুলো উঠবে না, এগুলো থাকবে। এছাড়া কিন্তু কাপ এবং কলার আপনারা দেখতে পাচ্ছেন, সাইজ হচ্ছে 3টা করে ওয়ান বাই ওয়ান করে পলি করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্টেপের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাতেও কিন্তু আপনারা 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ফাইন ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই গরমে কিন্তু খুব আরামদায়ক হবে, 100% কটন ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা এই স্টেপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া রয়েছে আরো একটা, এটার ভিতরে কালার পেয়ে যাবেন 5-6টা। এগুলো হচ্ছে আমাদের ওয়ান বাই ওয়ান করে পলি করা আছে, সাইজ হচ্ছে 3টা করে এম এল এক্সেল। এটা হচ্ছে ফিকে ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 100% কটন। এছাড়া হচ্ছে বক্স লেভেলের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অল ওভারের ভিতরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই পোলোগুলো। এছাড়া হচ্ছে আরো একটা পোলো দেখিয়ে দিচ্ছি টমি ব্র্যান্ডের ভিতরে, এগুলো কিন্তু স্লিপে কিন্তু ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু ডেনিম প্যান্টের কিন্তু কালেকশন রয়েছে, আমি কয়েকটা ডেনিম প্যান্ট দেখিয়ে দিচ্ছি। এই ডেনিম প্যান্টটা কিন্তু আপনারা আমাদের কাছে বক্স করা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে কিন্তু ডেনিম প্যান্টটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু বক্স থাকছে, প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান করে বক্স পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমাদের ডেনিম প্যান্টের সাইজগুলো হচ্ছে 28 থেকে 34 সাইজের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আপনারা বক্স পেয়ে যাবেন। এটার একটা সেম ওয়াশের মধ্যে হলো, এটার ভিতরে কিন্তু ডিফারেন্ট হচ্ছে এটাতে কিন্তু খামচি মারা আছে। এগুলা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা ক্যামেরাতে কম বোঝা যাচ্ছে, সরাসরি আসলে কিন্তু বুঝতে পারবেন। আর দেরি না করে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের হাউজে। আমাদের হাউজে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে আপনারা কাজী অফিসের নিচতলা আপনারা চলে আসতে পারেন, সহজে আমাদের অফিসটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু যারা আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনার দোকানে কিংবা হোলসেল করতে আপনার দোকানে রিটেলে বিক্রি করতে পারেন, কিংবা যারা হোলসেলার আছেন তারাও নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে বিক্রি করতে পারেন। এটা হচ্ছে একটা ডেনিম প্যান্টের, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি যদি এখন অনেক মোটা করে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ধরুন দুইটা ব্যাক পকেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সামনের সাইডটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাবেন। এটা হচ্ছে আর একটা ডার্ক ওয়াশের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু খামচি মারা আছে এবং এছাড়া কিন্তু এই প্যান্টটা কিন্তু আবার খামচি মারা ছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এগুলো প্রত্যেকটা প্যান্টে কিন্তু আপনারা কিন্তু আমাদের কালার কস্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। আর যারা সরাসরি চলে আসতে তাদের জন্য কিন্তু আরো একবার আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা ৮ নম্বর সেক্টর, ৮ নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, ১০৬/১ নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে আপনার কাজী অফিসের নিচতলা আমাদের অফিসটা পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।